যাত্রা স্টার্ট। সালাম আলাইকুম বন্ধুরা, এখান থেকে প্রায় 2 কিলোমিটার গেলে আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার পেয়ে যাব। তো চলেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আমরা পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। যেতে যেতে হঠাৎ করে এই সাইনবোর্ডটা চোখে পড়ল, সন্ধ্যাবতীর ঘাট। দেখছেন আপনারা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা একটা ব্রিজ, এটা ছোট কিছুটা নিচু জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার করে সাজিয়েছে। এরকম কত রকম যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে আছে তা বলা বাহুল্য। আসলে ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের নিজেদের ঐতিহ্য সম্বন্ধে ধারণা খুবই কম রাখি। আমরা বেশিরভাগই হচ্ছে বিদেশমুখী। মানে আসলে বলবো কি যে আমাদের প্রাচীন যে ঐতিহ্য সেটাকে আমরা গ্রহণযোগ্যতা কম দেই, বিদেশি ঐতিহ্যকে আমরা বেশি। এখনই যদি আপনি রোমান ইতিহাস বলেন, কিছু কিছু টিচার পটাপট বলে দিবে, আর ইংরেজ সভ্যতা তো বলার কথাই রাখে না। কিন্তু বাংলা যে এত ঐতিহ্যপূর্ণ, মানে এত পুরনো, সেই ঐতিহ্যটা সারা বিশ্বের কাছে যে তুলে ধরা উচিত সেটা কেউই করতে চায় না। এটা খুব কষ্ট লাগে আমার কাছে। আসলে যত কাছে যাচ্ছি ততই খুব মজা লাগছে। কি বলবো, রাস্তাটা খুব সুন্দর করেছে। আমরা হাঁটছি সামনে রাস্তা দিয়ে, আমরা মূল জায়গাতে, অর্থাৎ ঠিক এইখানে যে পাহাড় প্রত্নতত্ত্বের মূল অংশটা, সেইখানে আমরা যাব। চলুন যাওয়া যাক সেখানে।
আপনাদেরকে প্রথমে জানাতে পারিনি বলে দুঃখিত। আসলে জায়গাটা কোথায়? রাজশাহী। জায়গাটা হচ্ছে রাজশাহী থেকে প্রায় 116 কিলোমিটার দূরে নওগাঁ জেলার বদলগাছি উপজেলাতে এই পাহাড়পুর বৌদ্ধবিহারটা অবস্থিত।
এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, যে সাইনবোর্ডে আসলে এই প্রত্নতত্ত্বটার ইতিহাসটা লেখা আছে। হ্যাঁ, এখানে আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সামান্য ছোট্ট একটা দিঘি সামনে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে সম্পূর্ণ বৌদ্ধবিহারের ফুল ভিউ, এই পাহাড়পুরের ফুল ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণটাই। ইতিহাসটা পরে আপনাদেরকে আরো বিস্তারিত বলবো।